আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি বেড়াতে সিংহাটি বিল। নাই কাকু, কি পুকুর? পাটা পুকুর। তো দেখুন সেই পাটা পুকুর খুবই সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এসছি আমি আর আমার কাকু, খুবই একটা সুন্দর জায়গা, আপনারা দেখতেই পারছেন।
দেখো দেখো কেন মাছ দেখা দাও,
আপনারা দেখতেই পারছেন কি সুন্দর, ওই যে মাছ লাফাচ্ছে।
মোটামুটি মাছ।
দেখুন আকাশে জমেছে মেঘ। তো গাইস দেখুন খুবই সুন্দর জায়গা, চাইলে আপনারাও বেড়াতে আসতে পারেন। বৃদ্ধ বয়সে টাকা থাকবে ঠিকই, কিন্তু ঘোরার ইচ্ছা থাকবে না। তাই এখনই সকলেরই উচিত যখন সময় পাবেন একটু ঘোরাঘুরি করতে, তাহলে মনটা একটু ফ্রেশ হবে। আর আল্লাহর নিদর্শনগুলো দেখতে হবে যে কত সুন্দর সৃষ্টি রব্বুল আলামিনের। তো আমাদের সকলেরই উচিত ভালো ভালো কিছু জায়গার ঘোরার এবং প্রাকৃতিক দৃশ্য দেখার। তো দেখুন কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর ভিউ। ওই যে মাছ লাফ মারলো <laughs> দেখুন। তো যাদেরই একটু সময় থাকবে, অবসর সময়, তারা একটু ঘোরাঘুরি করবেন, যেখানে চাইবেন সেখানে ঘুরবেন। দেখুন খুবই সুন্দর জায়গা।